স্তব্ধ হল দশ দিক নত করি আখি বন্ধ করি দিল গান যত ছিল পাখি শান্ত হয়ে গেল বায়ু জল কলস্বর মুহূর্তে থামিয়া গেল বনের মর্মর বনের মর্মর মাঝে মিলাইল ধীরে নিস্তরঙ্গ অঙ্গ তটিনীর জনশূন্য তীরে নিঃশব্দে নামিল আসি সায়ান্ন ছায়ায় নিস্তব্ধ গগন প্রান্ত নির্বাক ধরায় ক্ষণে বাতায়নে নীরব নির্জন আমাদের দুজনের প্রথম চুম্বন দিকদিগন্তরে বাজি উঠিল তখনই দেবালয়ে আরতির শঙ্খ ঘণ্টাধনী অনন্ত নক্ষত্রলোক উঠিল শিহরি আমাদের চোখে এলো অশ্রুজল ভরি